আমরা কোথায় যাচ্ছি মানুষে? এই মানুষে
ব্লগ করেন না।
না,
আমরা যাচ্ছি এখন, যাচ্ছি দেবতাখুম, যে সেখানে
আমরা যাচ্ছি হলো দেবতাখুম।
বদ্দা যাচ্ছে হনে, বদ্দা আরা যাচ্ছে হনে।
ঘোরাঘুরি করব।
কিরে জামা কাপড় চেয়েছিস কে বুঝছে কাইলা তরি
কি আমার না এটা ওর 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 তোমার তো লেখো।
মহিলা তো ব্যাগ
হ্যাঁ শিওর।
সরকারি তো
মজার
একদম সকালে ঘুম থেকে উঠেই দুষ্টামি করছিলাম সবাই মিলে, কারণ আজকে যাচ্ছে হচ্ছে আমরা দেবতাখুমে। আর সকাল সকাল এই পাহাড়ি রাস্তাগুলো এত সুন্দর দেখতে, আসলে ঘুম থেকে যদি এত সকালে না উঠতাম হয়তো বা এটা দেখাই হতো না। আর আমরা ওইখানে যে আমাদের একজন গাইড আছে তাকে নিয়েই আমরা রওনা হয়ে যাব দেবতাখুমের উদ্দেশ্যে।
এই হচ্ছে আমাদের গাইড,
চিল করবা
খুব মজার একজন লোক আজকে আমাদের সাথে যাচ্ছে, আমাদের ভাই বাদার।
ভাই, গাড়ি নিয়ে আইতাছে। ও গাড়ি লয়ে আনতেছে।
আর আমাদের গাইড এখানে এসে অলরেডি আমাদের কাগজপত্রগুলো সব কিছু রেডি করে নিচ্ছে। আর অবশ্যই এখানে আসলে কিন্তু এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন, নয়তো বিপদে পড়বেন। তো এখান থেকে আমাদের কাগজগুলো ওকে করে তারপর আমরা এখন রওনা হয়ে যাব। আর এই সময় আমি একটু ঘুরে নিচ্ছি এলাকাটা।
অবশ্যই।
কেউ কোথায় গেল ভাই আমারে বলে যাবেন ভাই, আমি ছাড়া দেবো। আপনাদের কোনো সমস্যা?
আর এদিকে প্রবল সবাইকে বুঝিয়ে দিল যেন সবাই একভাবেই যায়, দলীয়ভাবে, কেউ যেন কেউকে ছেড়ে অন্যদিকে না যায়। তো সেই অনুযায়ী সবাই রওনা হয়ে গেলাম দেবতাখুমের উদ্দেশ্যে। এখন হাঁটা শুরু করলাম।
এই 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 শিট,
ভাই স্লো, ওখানে গিয়ে স্লো হয়ে যাবো ভাই, এটা একটু ফাস্ট করতে হবে ভাই।
ও শিট, এখন আমরা কোথায় নামছি? আমরা পেরেছি, এখন আমরা পেরেছি এখানে আসতে। এই যে কি এক রাস্তা, ভয়ঙ্কর রাস্তা।
আমাদের দেবতা খুম।
জোস, আল্লাহ তাআলার সৃষ্টি এত সুন্দর।
তবে এটা না, আমরা এখনো
এত টাকা দিয়ে কি হয় মানুষের বলেন, যদি এই সুন্দর সুন্দর জায়গা উপভোগ না করতে পারে। একটি কথা, যখনই সময় পাবেন চলে আসবেন পাহাড়ে, তাহলে পাবেন মনের শান্তি, শারীরিক শান্তি।
ভাই আমরা তো প্রায় 1500 ফিট উপর থেকে নামতেছি, তাই না?
ঠিক আছে, ঘুরলে কি হয়, মন শান্তি থাকে, শারীরিক শান্তি পাওয়া যায় সব কিছুতে।
ইয়েস, আল্লাহর প্রাকৃতিক সৌন্দর্য খুবই সুন্দর।
অবশ্যই উপরওয়ালার সৃষ্টি দেখতে হবে এবং এটাকে শুকরিয়া মানতে হবে যে আমাদের জন্য কি কি দিয়ে দিয়েছে।
তাই আমরা এখন
ভাই একটা ছবি তোলো ভাই,
সরো আট,
মাত্র 20 মিনিট হাঁটতে হচ্ছে।
ভাই একটা ছবি তোলো ভাই।
আরে বেটা,
যেখানে হাঁটা দরকার ছিল আমাদের, যান, যেখানে হাঁটা দরকার ছিল আমাদের 1-1.5 ঘন্টা, ওই জায়গায় আমরা এখন 20 মিনিটে কভার দিয়ে দিচ্ছি।
এমদা তো আর
ও
কেউ থামা।
অবস্থা দেখেন এক একজনের
শুভেচ্ছা মূল্য 4000 টাকা।
অবস্থা।
অলরেডি 8,000 টাকা খরচ হয়ে গেছে।
আর দেবতাখুম যাওয়ার পথে এই রাস্তাটি খুব সুন্দর লাগে। এখানে একটি পাড়া রয়েছে, এই পাড়াটি খুবই সুন্দর এক কথায়।
ফিলিং একদম।
তো এখানে কিছু গারো আছে যারা নাকি এখানে পানি বিক্রি করে, তারপর পাহাড়ি অনেক রকম জিনিস বিক্রি করে।
এই প্রবল ভাই,
তো এই ঘরবাড়িগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে আমার কাছে। তো যাই হোক, একটা ট্যুরে একসাথে অনেকগুলা জিনিস দেখলাম, দেখে খুব ভালো লাগলো আমার কাছে।
কি খাড়া জায়গা,
ফয়সাল নামিস না, মোবাইলটা দে।
জোস।
এই এনাম সৈনিকরা
মোটামুটি আমরা জিপ গাড়ি দিয়ে প্রায় 1 ঘন্টা রাস্তা চলে আসি, তারপর আমরা হাঁটি প্রায় 5-10 মিনিট হাঁটার পর আমরা চলে আসি।
এনার্জিটা ড্রপ হইছে হালকা, এটা আমাদের জন্য খুবই হেল্পফুল হয়েছে, অনেক হেল্পফুল হয়েছে।
হ্যাঁ, হেল্পফুল হয়েছে না? অনেকটা হাঁটা কম হয়েছে আমাদের।
আমাদের এই হাঁটাটা এতটা সেফ হয়েছে।
হয়তোবা আপনারা ওনাদের সাথে একটু কন্ট্যাক্ট করে নেবেন যে আমাদের লাস্ট একটা মাটির রাস্তা আছে এখানে, এ যেন মানে দুইটা বড় পাহাড় পার হতে প্রায় 1 ঘন্টার মতো লাগে। তো ওই দুইটা পাহাড় ওরা যদি কিছু টাকা বাড়িয়ে দেওয়া হয় তাহলে ওরা এখানে নিয়ে আসে। তো আমরা সেম এই কাজটা করছি, এখানে কথা বলার পর জানতে পারছি, তারপর কন্ট্যাক্ট করি। হ্যাঁ, তো মোটামুটি অনেকটা হাঁটা কম, বলতে একবারে কম, অনলি 10 মিনিট হাঁটছি আমরা চলে আসছি। আমরা চলে আসছি কাছাকাছি, জোস, খুব কম সময় লাগলো। এবিএস কি অবস্থা বলেন তো? এই যে চলে আসলাম যে আমরা, আসলে আমরা এত এত সকালে,
ভালো, আমরা মানে যদিও আমাদের পাহাড়ি পথটা আসতে একটু কষ্ট হয়েছে, বাট তাও এনজয় করতেছি, খুব মজা লাগতাছে সবার সাথে।
আসলে মেইন কথা হচ্ছে এত সকালে ঘুম থেকে উঠে আমরা এখন সফল হলাম, এত সুন্দর।
সফল যখন আমরা দেবতা ঘুমে যাব,
এখন জানে এরা
তখন
আমাদের এই কষ্টটা কোনো কষ্টই মনে হবে না, আশা রাখি।
অবশ্যই
বাকিটা আমরা গিয়ে দেখব।
দেখবো।
এই যে
শুক্রবার আসেন না ভাই, ভুলেও।
<laughs> ভাই বলতেছে শুক্রবারে না আসতে, আসলে শুক্রবারে প্রচুর পর্যটক থাকে, যার কারণে এখানে খুব সমস্যা হয়ে যায় ভেলা পেতে, যার কারণে আমরা অনেক সকালে রওনা দিই। এখানে একদিন আমরা থাকি বান্দরবান, তারপর এখানে আমরা আসি অনেক সকালে গাড়ি নিয়ে আসি। আগের দিন আমরা গাড়ি প্রস্তুত রাখি, সব কিছু রেডি রাখি। তো যাই,
আমরা যখনই আসবো এটা একদম ফাঁকা আসলাম
আপনাদেরকে রাস্তাগুলো দেখাই, একটু উপভোগ করুন।
গিয়ে বেলাটা লয়ে ফাঁকা আছে যেহেতু।
রাহুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে আমাদেরকে সার্ভিস দেওয়ার জন্য, খুব ভালো লাগলো।
ভাই। কষ্ট কেমন খাইছে একমাত্র তারা বুঝে, পানি মুখে দিছে কিনা জানি না, তাও নাকি সুন্দর সার্ভিস করেন। কি কয় কেন
হ্যাঁ অবশ্যই, উনি আসলে আমি একটা কথা বলি, প্রবল ভাইয়ের সার্ভিস খুবই ভালো। আমি নাম্বার দিয়ে দেবো, অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন।
আনলে পাগলা পানি।
আমাদের নারায়ণগঞ্জ থেকে যারা আসবেন অবশ্যই ওনার সাথে দেখা করবেন, ওনার সাথে যোগাযোগ করে এখানে সবাই আসবেন।
আমরা তাহলে ওই একদম ওই জায়গায় যাই ভাই। ভাই শুক্রবার আসলে এই জায়গায়।
আরে আরেকটা কথা আপনাদের বলে দিই, যাওয়ার টাইমে আপনারা অযথা এখানে সময় নষ্ট করবেন না, ফার্স্টে চলে যাবেন যে স্পটের জন্য সেখানে যাবেন, ওই জায়গায় সময় কাটানোর পর এই জায়গাগুলো খালি থাকে, তখন এখানে ছবি তুলবেন, সব কিছু তুলে তারপর যাবেন। কত সুন্দর।
আমরা অলরেডি দেবতাখুমের কাছাকাছি। অনেক সকাল আসাতে আমরা অনেকটা ফ্রি পাইছি জায়গাটা, আশা করি লেট হবে না। ও মনের শান্তি, এই মনের শান্তি যদি খুঁজতে খুঁজতে চান তাহলে চলে আসবেন এখানে। কি পরিমাণে যে শান্তি পাওয়া যায় এখানে আসলে সেটা ভাষায় প্রকাশ করার মতো না। অসম্ভব সুন্দর জায়গা, কিন্তু অসম্ভব ভয়ঙ্কর জায়গা। খুবই সাবধানে হাঁটতে হয়, একটু এদিক সেদিক হলেই অবস্থা ব্রেক হয়ে যাব। খুব পিছল রাস্তাগুলা। ও আর এখানে এসে চেষ্টা করবেন বেলা উঠতে, নৌকা দিয়ে আসলে কোনো মজা নেই। হ্যাঁ, ঘোরা যায় না ততটা। হরা দেখলে মজা লাগে। তোমার দেখলে গেলাম, আমরা গেলাম, আমরা গেলাম। প্রবল ভাই শান্ত, এই ব্রো, ওকে ব্রো, প্রবল ভাই যাই আসেন, ওখানে যে আমরা দাঁড়াই।
চমৎকার।
অনেকটা পথ আমরা অতিক্রম করে নৌকা দিয়ে পার হচ্ছি। ভাই অনেকটা পথ আছে না ভাই, অনেকটা পথ আমরা অতিক্রম করলাম না নৌকা দিয়ে।
সেই প্রায় 2000 কিলোমিটার অতিক্রম করলাম আমরা, গন্তব্যে চলে গেলাম।
চোস।
দেবতাখুমের বাকি অংশ দেখতে পারবেন দ্বিতীয় একটি ভিডিওতে। তো সবাই পাশে থাকার জন্য ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।